Hi hello guys, আজ আমি চলে আসলাম আমাদের সেই গঙ্গাসাগর মেলায়, যেখানে তপোবনের খুব সুন্দর একটা মন্দির আছে। সেই মন্দির দর্শন করতে আজকে আমরা চলে আসলাম। অনেক দূর থেকে আসলাম, তাই আপনাদের পুরো তপোবনের যে ভিডিওটা সেটা আমি আপনাদের দেখাবো। তাই আপনাদের জন্য আমিও চলে আসলাম একটুখানি ছোট্ট করে আমার ইউটিউবে বন্ধুদের জন্য, যা আমার বন্ধু আছেন তাদের আমি এই ভিডিওটা দেখানোর জন্য চলে এসেছি। আর পুরো টোটাল যে গঙ্গাসাগরের মেলা আছে সেটাও আমি আপনাদের দেখাবো, তাই আপনাদের দেখানোর জন্য আমি চলে আসলাম এখানে। দেখবেন খুব সুন্দর লাগবে। এই মন্দিরটা কিন্তু অনেকেই আসতে চায় না, কেন গঙ্গাসাগর মেলা থেকে অনেকটা দূরে মেলা। তাই আমরাও চাই যে গঙ্গাসাগরের মেলাতে যারা যারা আসবেন এই তপোবনের যে মন্দিরটা এটা দর্শন করে যাবেন, তাহলে কিন্তু খুব ভালো লাগবে। তাই প্রত্যেকটা বন্ধুকে জানাবো যে বন্ধুরা আসুন আমরা একসঙ্গে সবাই মিলে দর্শন করি তপোবনের। এই তপোবনের যে দর্শন আমি আপনাদের পুরো ভিডিওটা দেখাবো ফুল, কি করে আসবেন, কিভাবে আসবেন, গঙ্গাসাগরের মেলা থেকে এখানে চলে আসবেন, দেখবেন দারুণ লাগবে। তাই সবাইকে জানাই নমস্কার, হাই হ্যালো, হরে কৃষ্ণা, রাধে রাধে। দেখুন তাহলে আমার পুরো ভিডিওটা। দেখুন আমরা গঙ্গাসাগরের মেলা, দেখুন এই দেখুন গঙ্গাসাগরের মেলা। আমি একটু জুম করে দেখাচ্ছি দাদা ভাইদের। এখান থেকে আসতে গেলে একটু দূরে আসতে হয়। গঙ্গাসাগরের মেলাটা অনেকটাই দূর, কিন্তু জায়গাটা কিন্তু খুবই সুন্দর লাগছে। আমাদের যে তপোবন, তপোবন যে মন্দিরটা আছে সেই মন্দিরটা আপনাদের আমি পুরো দেখাবো, দেখানোর জন্য আমি চলে এসেছি। দেখুন চারপাশের যে পরিবেশ সেটাও আমি দেখাবো আপনাদের খুব সুন্দর করে। আমাদের দাদা ভাইরাও আছে দেখানোর জন্য। দেখুন অনেকেই এসছে এই মন্দিরটা দর্শন করার জন্য। কাকা কত দূর থেকে এসছেন আপনি?
আমরা বর্ধমান ডিস্ট্রিক্ট।
ও আচ্ছা আচ্ছা, তা গঙ্গাসাগর মেলায় এসছেন?
হ্যাঁ,
মেলায় এসে আপনার দর্শন কেমন লাগলো?
ভালোই লাগছে,
বাহ, যাক, এখানে দর্শন করার জন্য খুবই সুন্দর, জায়গাটা খুব ভালো।
জায়গাটা খুব ভালো,
গঙ্গাসাগরের পরিবেশ কিরকম লাগলো?
খুব ভালো,
যাক খুব ভালো, ধন্যবাদ দাদা ভাই। আপনারা এখানে এসছেন, যে দর্শন করেছেন, এটাই সব থেকে বড় প্রশ্ন। আমাদের যারা যারা বন্ধুরা আছে ইউটিউব বন্ধুদের একটুখানি জানাবেন যে এইখানে কেমন আসলেন, কেমন ঘুরলেন, কেমন বলুন তো একটু।
খুব ভালো জায়গা, খুব সুন্দর পরিবেশ, আপনারা সবাই আসতে পারেন এখানে বেড়াতে।
আমাদের হিন্দুদের জন্য প্রত্যেকটা ছেলে মেয়ে, আমাদের বাচ্চা কাচ্চা কিন্তু এখানে আসা উচিত, কেন কি আমাদের হিন্দু ধর্ম আমাদের আগে নেওয়া উচিত, তাই তো?
হ্যাঁ, আমরা হিন্দু ধর্মাবলম্বী তখন আমাদের এখানে একবার আসে।
আমাদের ছোটবেলা থেকেই কিন্তু আমাদের যে আমাদের ধর্ম সেটা শেখানো উচিত কিন্তু, এটা ঠিক তো?
হ্যাঁ।
ঠিক আছে দাদা ভাই, তাহলে দেখবেন সবাই ইউটিউবে দেখবেন, আপনাকে দেখতে পারবেন। দেখুন এই হচ্ছে তপোবনের যে মন্দিরটা। বন্ধুরা এই যে তপোবনে দেখুন চারপাশে রয়েছে ঝর্ণা, ঝাউ গাছ, আর এই ঝাউ গাছের পাশেই রয়েছে এখানে পুকুর। এই পুকুর দিয়ে সবাই একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে পা পা ধুয়ে তবেই কিন্তু এই তপোবনের যে এত সুন্দর একটা মন্দির সেখানে দর্শন করার জন্য সবাই কিন্তু এগিয়ে যাচ্ছে। আর এখানে কিন্তু প্রতি বছরই মেলা হয়, খুব সুন্দর মেলা হয় কিন্তু মাঘী পূর্ণিমার সময় একদম দারুণ মেলা হয়, খুব বড় মেলা হয়। মেলাটা দেখতে হলে আপনারা আসবেন, দেখবেন খুব ভালো লাগবে। এই দেখেন বন্ধুরা, এখানে হচ্ছে মা মনসা, মা মনসারও মন্দির রয়েছে এখানে কিন্তু। তাই আপনাদের এটাও আমি দেখালাম যে আমাদের এখানে মন্দিরের পাশে যে তপোবন মন্দির সেখানে কিন্তু এখানেও রয়েছে।
সবাই ভক্তি শ্রদ্ধা করে নমস্কার করছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সবাই ভক্তি শ্রদ্ধা করছে। আর মন্দিরের সামনে বন্ধুরা ছোট্ট করে কিন্তু একটা দোকানও আছে, খুব ভালো লাগলো দোকানটা। দেখুন একদম টেম্পোরারি দোকান, কিন্তু খুবই ভালো দোকান, দারুণ লাগে দোকানটা। সবাই কিন্তু এখানে এসে বেড়াতে এসে খেতেও খাচ্ছে, সবাই টুকটাক কিনছে, খুব ভালো লাগছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই সেই তপবনের যে মন্দির, বনদেবীর যে মন্দির, সেই দেখুন এই হচ্ছে বনদেবীর মন্দির। এই আমরা বনদেবীর মন্দিরে চলে আসলাম। সেই বনদেবীর মন্দিরে কিন্তু সবাই কিন্তু এখানেই কিন্তু পুজো আশ্রয় দিতে আসে। দেখুন এই হচ্ছে আমাদের সব থেকে বড় হিন্দু ধর্ম বনদেবীর মন্দির। এই বনদেবীর মন্দিরে দেখুন সবাই কিন্তু এসে ভক্তি শ্রদ্ধা দিয়ে সবাই কিন্তু এখানে সবাই নমস্কার দিচ্ছে। আমাদের ছোট্ট একটা ভাই তেও কিন্তু বনদেবীর মন্দিরে আমরা চলে আসলাম বন্ধুরা, খুব সুন্দর লাগলো।
বাবা ভক্তরা সবাই বাবার
এটা হচ্ছে জগদ্ধাত্রী মায়ের মন্দির, আর এটা হচ্ছে হর হর মহাদেব। এই হর হর মহাদেবের মন্দিরটা দেখুন, সবাই কিন্তু এখানে ধূপকাঠি মোমবাতি জ্বালাচ্ছে সবাই এসে। তাই খুব সুন্দর বন্ধুরা, আমাদের এখানে মনে হয় যে আমাদের হরে কৃষ্ণা রাধে রাধে। দেখুন কত সুন্দর আমাদের এখানে কিন্তু দারুণ পুজো আশ্রয়, সবাই ভক্তি শ্রদ্ধা। এই হচ্ছে আমাদের হিন্দু ধর্ম, একটা ধর্মের একটা ভক্তি আলাদা, যে ভক্তিটা সবাই আমাদের ছোট বড় আমাদের সবাই কিন্তু খুব সুন্দর করে ভক্তি শ্রদ্ধা করে। এই হচ্ছে আমাদের সনাতন ধর্ম। কেন আমাদের সনাতন ধর্ম আমরা কিন্তু খুব সুন্দর, আমরা কিন্তু একটা পিঁপড়ে মারতে গেলেও চিন্তা ভাবনা করে মারি। এই দেখুন বন বনদেবীর মন্দির। বন্ধুরা চারপাশে কিন্তু খুব সুন্দর কিন্তু ঝাউ গাছ রয়েছে। এই ঝাউ গাছটা কিন্তু খুবই সুন্দর ঝাউ গাছ, আপনারা দেখতেই পাচ্ছেন ঝাউ গাছটা। আর মাঠ রয়েছে, বিশাল বড় মাঠ রয়েছে বনদেবী মন্দিরের সামনে। এখানে দেখুন এই যে বনদেবীর মন্দির, মন্দিরটা একটু ছোট কিন্তু সবাই কিন্তু গঙ্গা স্নানে আসলে কিন্তু একটু দর্শন করে গেলে খুবই ভালো লাগে।
বন্ধুরা এই দেখুন বনদেবীর যে মন্দিরটা রয়েছে সেই মন্দিরের পাশেও কিন্তু খুব সুন্দর একটা জায়গা রয়েছে। এই জায়গাটা কিন্তু খুব সুন্দর করেছে, যেহেতু ভেঙে যেত তার জন্য মনে হচ্ছে পুরো ঢালাই করে দিয়েছে। এটা খুব ভালো কাজ করেছে, একদম সুন্দর কাজ করেছে। আর চারপাশের যে পরিবেশটা সেটাও আমি আপনাদের দেখাচ্ছি, খুব সুন্দর কিন্তু এখানটায় বনদেবীর মন্দিরের পাশে যেরকম করে দিয়েছে, এরকম যদি টোটালটা করে দিত তাহলে কিন্তু খুবই আরো খুব ভালো লাগতো। বন্ধুরা দেখুন ট্রলার থেকে এরা কিন্তু আস্তে আস্তে হেঁটে হেঁটে আসছে। ও দেখুন ট্রলার, আর এই ট্রলার থেকেই কিন্তু এরা আসছে খুব সুন্দর করে। এই বনদেবীর মন্দির থেকেও কিন্তু আসা যায়, নামখানা থেকে আসা যায় না, হ্যাঁ নাম নামখানা নেমে এখান থেকেও কিন্তু আসা যায়, কিন্তু অনেকটা দূর এবং হাঁটতে হয় প্রচুর পরিমাণে। ফের আমি চলে আসলাম ঘুরতে ঘুরতে বনদেবীর মন্দিরে, আবার চলে আসলাম আপনাদের দেখানোর জন্য। এই হচ্ছে বনদেবের মন্দির, বনদেবীর মন্দির। বনদেবীর মন্দিরটা দেখুন, এখানে যজ্ঞ হয় মেলার সময়। আর এই সেই মন্দিরটা টোটালি আপনাদের দেখাচ্ছি, দেখবেন খুব ভালো লাগবে। দেখুন আমাদের ব্রাহ্মণ আছে, তিনি কিন্তু এখানে পুজো দিতে চলে এসেছে। এখানে মা মনসার যে মন্দির রয়েছে সেখানে পুজো দিতে সবাই পুজো দিচ্ছে, দেখুন।
নমস্তে ওং আস্তিকদাননী নাগপত্নী বাসুভক্তি মুনিপত্নী নম মাতা মনসারে গুণ আমাদের। ওং গং এতস্মৈ সর্পদে সর্ব সর্বদেব ব্রহ্ম গং এতস্মৈ সর্ব সর্বদেবী গণ ব্রহ্ম অধিপতি সম্প্রদানায় সর্ব। ওং ওং অষ্টাবিংশতি।
বন্ধুরা আমরা কিন্তু এবার কিন্তু এখানেই কিন্তু আমরা খুব সুন্দর এই বনদেবীর মন্দির দর্শন করলাম। আর দর্শন করার পরে আমি কিন্তু ভিডিওটা এখানেই আমি শেষ করলাম। আর আপনাদের আমি দেখাবো আমাদের যে গঙ্গাসাগরের স্নানে যারা যারা এসেছেন আর তপোবনের মন্দির যারা যারা দর্শন করেছেন তারাও দেখবেন, যারা যারা করেনি তাদেরও আমি এই ভিডিওটা দেখার জন্য অনুরোধ করব যে আমাদের যে বনদেবীর মন্দিরটা সেটা কিন্তু আপনাদের আমি টোটালটাই দেখিয়েছি, দেখবেন খুব ভালো লাগবে। আপনাদের জন্যই আমি কিন্তু চলে এসেছি, অনেক দূর দিয়ে ছুটে চলে এসেছি। তাই বন্ধুদের সবাইকে জানাই হরে কৃষ্ণা, রাধে রাধে।